সন্ধেবেলা অফিস কমপ্লিট করার পর প্রচন্ড পরিমাণে খিদে পাচ্ছিল, তো বাড়িতে মা বাপি নেই, আমি একা, আমি কি খাবো কি খাবো কি বানানো যায়। তো হঠাৎ করে মাথায় এলো যে এগ মোগলাই বানাই। চিকেন তো নেই, কিন্তু এ ডিম দিয়েই মোগলাই আগের দিন করেছিলাম মা আর আমি মিলে। তো সেদিন কোনো আলুর তরকারি দিইনি। তো ফাইনালি আজকে ভাবলাম আজকে অন্যরকম ভাবে তোমার ওই আলুর যে তরকারি দেয় না একটা ঝুড়ি ঝুড়ি এগ মোগলাইয়ের মধ্যে, সেটাও আছে বাড়িতে, মানে আলুর একটা আমি ডিমের ঝোল করেছিল, সেখান থেকে আলুটা একটু নিয়ে নেবো, আর বাকি হচ্ছে যে এগ মোগলাই বানাবো। তো তার জন্য আমি এখানে সব জোগাড় যন্ত্রগুলো করছি। ডিম ভাজার জন্য যেরকম নর্মালি পেঁয়াজ আর লঙ্কা কাটে না, তো একটা পেঁয়াজ আর একটা লঙ্কা কেটেছি আমি, যেটা ডিমের সাথে মেশাবো, যেমন ডিম ভাজা নুন দিয়ে মিশিয়ে নেবো। আর ওই তরকারির আলুগুলোকে স্ম্যাশ করে নেবো, কারণ আলুগুলো তো বড় বড় আলু তো হবে না ওরকম, মানে এটা যখন ঢাকা দেবো ঢাকা দিলে হবে না। আর ময়দার এই মোগলাইয়ের যে লেচিটা হয় না, সেই লেচিটা একটু পরিমাণে বড় হয়, কিন্তু অনেক বড় করে বেলতে লাগে, মানে যাতে একদম পাতলা হয়। এবার আগের দিন মা কাঁসার থালাতেই বেলেছিল, কিন্তু সেটা না সরেনি, মনে হয় এটা অন্য একটা যে কাঁসার থালা আছে সেটা। বেলুন চাকির যে বেলুনিটা, ওইটাকে কি বলে, ওইটা হয় যে, সেটা কিন্তু অত বড় বেলা যাবে না, তো সেই কারণে আমি এই থালার পিছনে করে বেলছিলাম। তারপরে ওই আলু যেটা স্ম্যাশ করেছি সেটা দিয়েছি, তারপর ডিম ও আর হচ্ছে লঙ্কা পেঁয়াজ নুন সব মিশিয়ে দিয়েছি। আরেকটা জিনিস দিলে খুব ভালো হতো, সেটা হচ্ছে তোমার একটু আতর হালকা করে আর একটু বিরিয়ানি মশলা, উফ পুরো একদম দোকানের মতো খেতে হতো। আমার তখন মাথায় ছিল না, বাড়িতে ছিল, পরের বারে ওরকম ভাবে ট্রাই করব। একদম প্রফেশনাল হচ্ছে তোমার মোগলাই মনে হবে। এরকম ভাবে বাড়িতে মোগলাই খেতে দারুণ লাগে, হেভি টেস্ট হয়েছিল। আমি শসা আর পেঁয়াজ দিয়ে নিয়ে চলে।